অবশেষে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের জন্যে যোগাযোগ করার জন্যে দশ হাজার টাকার মোবাইল, যোগাযোগ করার জন্য দশ হাজার টাকার মোবাইল।
এই যে আমাদের আশা ICDS এর মেয়েরা কত কাজ করে বাড়ি ঘুরে ঘুরে, তাদেরও স্মার্ট কার্ড, স্মার্টফোনের জন্য চলে গেছে টাকাটা। এ খুব শীঘ্রই তাদের কাছে দশ হাজার টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা অনেক কাজ করেন, কিন্তু আপনারা যোগাযোগ করবার জন্য এটা আপনাদের হাতিয়ার।
অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স লাগাতার আন্দোলন চালিয়ে বর্তমান যে পোষণ ট্রেকার এসেছিলেন একুশ সালে, পোষণ ট্রেকার আসার আগে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে মোবাইল দেয়া হবে।
অন্যান্য রাজ্যে দুবার মোবাইল পেলেও আমাদের রাজ্যে এই প্রথম ঘোষণা হলো দশ হাজার টাকার মোবাইল। এই মোবাইলে কিন্তু আশা করি যে পোষণ ট্র্যাকার অ্যাপসের যে কাজ বা কেওয়াইসির যে কাজ সেটা কিন্তু সম্ভব হবে না আমার মনে হয়, কারণ দশ হাজার টাকা এখন স্মার্টফোন পাওয়া যায় না।
আট হাজার টাকার মোবাইল চলে গেছে, পরে আবার দশ হাজার টাকা এসেছিল, সে মোবাইলও দেয়া হয়নি। পরবর্তী আবার ঘোষণা করেছেন তিনি মোবাইল দেবেন, কিন্তু মোবাইল না দিয়ে এই পোষণ ট্রেকারের কাজ করতে করতে আমার অনেক কর্মীরা তাদের প্রাণ হারিয়েছে, তারা অসুস্থ হয়ে পড়েছে, পঙ্গু হয়ে পড়েছে। আমরা দাবি করেছি যে সমস্ত দিদিরা কর্মরত অবস্থায় মারা গিয়েছে তাদের জন্য পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আমরা এই রিটায়ারের পরে পাঁচ লক্ষ টাকা অনেক আন্দোলন, অনেক লড়াই করে দাবিটা আদায় করেছি। সাথে সাথে আমরা এটাও চাই যে অঙ্গনওয়াড়ি কর্মীরা কর্মরত অবস্থায় মারা যায় তাদেরও পাঁচ লক্ষ টাকা দেওয়া হোক। এছাড়াও আপনারা নিশ্চয়ই শুনেছেন যে দু হাজার পঁচিশে পোষণ ট্রেকার আসার পর কেন্দ্রীয় সরকার ই কে ওয়াইসি নামে একটি অ্যাপস এনেছে। এই অ্যাপসে আমাদের যে কর্মীরা যে ফোন নিয়ে কাজ করতেন সেই কোনো কাজ হচ্ছে না। সেই কারণে আমাদের আগে সিম কার্ড সহ রিচার্জ সহ আমাদের পরিষেবা দিতে হবে পোষণ ট্রেকারের সমস্ত মোবাইলে, তাহলে আমরা ই কেওয়াইসি কাজ করব। কিন্তু বর্তমান সরকার সহ সিডিপিও, ডিপিও এবং সুপারভাইজার দিদিরা কর্মীদের উপরে এমন ভাবে অন্যায় অবিচার করছেন, অকথ্য অত্যাচার করছেন, তাদের বাধ্য হয়ে ই কেওয়াইসি করতে হচ্ছে। এই ই কেওয়াইসি করতে গিয়ে আমার উত্তর চব্বিশ পরগনায় একজন অঙ্গনওয়াড়ি কর্মী তিনি মারা গেছেন, দক্ষিণ চব্বিশ পরগনায় একজন দিদি স্ট্রোক হয়ে গেছেন। এইরকম সারা রাজ্যে বিভিন্ন জায়গায় অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা অসুস্থ হয়ে পড়ছে। এছাড়া আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে এই যে স্কিমটি তৈরি হয়েছিল, এই স্কিমের উদ্দেশ্য ছিল সরকারের যে মা শিশুদের পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু বর্তমান সরকার ই কেওয়াইসি আনার ফলে এখানে কিন্তু মা শিশুরা পরিষেবা পাচ্ছে না, বরঞ্চ অনেক মা শিশুরা তারা বঞ্চিত হবে। কারণ এই পোষণ ট্রেকার অ্যাপসের ভিতরে যে আধার কার্ড এবং মোবাইল কার্ডের অ্যাডজাস্ট ছিল, এটা অনেক মানে পরিষেবা যারা নেয় শিশু এবং মা তাদের নেই, তারা তাদের সিম কার্ড হারিয়ে ফেলেছে, ফেলে দিয়েছে। অনেক বাবা মা তারা বিদেশে চলে গেছে, দাদু ঠাকুমার কাছে তাদের শিশুদের রেখে গেছে। তাহলে এখন তাদের ই কেওয়াইসি ছাড়া ফেস ক্যাপচার তাদের নিতে হচ্ছে, না হলে তারা এই খাদ্য থেকে বঞ্চিত হবে। তাহলে বর্তমান সরকার কি চাইছে? যে মা শিশুদের পরিষেবা দেওয়ার চাইতে তারা যাতে অপুষ্টি দূরীকরণ হয়ে গেছে এই ভাবনাটা নিয়েই তারা আজকে ই কেওয়াইসি নিয়ে এসেছে। আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union আমরা চাই মা শিশুকে বঞ্চিত করতে না, তাই আমরা লাগাতার আন্দোলন করে যাচ্ছি। এই অ্যাপটি আসার আগে মোবাইল দেওয়া হোক, তার যা যা পরিকাঠামো দরকার সবটাই দেওয়া হোক, তাহলে নিশ্চয়ই আমরা ই কেওয়াইসির কাজ করব, মা শিশুরা যাতে না বঞ্চিত হয়। আপনারা জানেন এই দশ হাজার টাকার যে মোবাইল ঘোষণা করেছে বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী, এই দশ হাজার টাকা মোবাইলে কোনো কাজ হবে না। তাই আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union পনেরোই জুলাই বৃহত্তর আন্দোলন করেছিলাম। এই আন্দোলনে মাননীয় শশী পাঁজা মহাশয়, ডাইরেক্টর মহাশয়া, ওনারা আমাদের সঙ্গে কথা বলেছিলেন। ওনারা বলেছিলেন ই কেওয়াইসির কাজ আস্তে আস্তে ধীর গতিতে করুন, ফেস ক্যাপচার করতে হবে না। কিন্তু আমরা প্রত্যেকটি প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছ থেকে আমরা জানছি এবং দেখছি এবং আমরা নিজেরাই উপলব্ধি করতে পারছি যে এখানে প্রচন্ড ভাবে কাজ করিয়ে নেওয়ার জন্য চাপ সৃষ্টি হচ্ছে, না হলে খাওয়ার বন্ধ করে দেবে মা শিশুদের।
দিল্লি থেকে ফেরার পথে গত সাতই September West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা আর কি বললেন?
এই কারণে আমরা লাগাতার আন্দোলন চাইছি। সারা রাজ্যে নয়, সারা ভারতবর্ষের অঙ্গনওয়াড়ি কর্মীরা এই ই কেওয়াইসি নিয়ে লাগাতার আন্দোলন করতে চাইছে এবং তাদের ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা যাতে দেওয়া হয়। একজন অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের রাতের ঘুম কেড়ে নেওয়া হয়েছে, তাদের নিজেদের শিশুদেরকে দেখা যায় না। তাহলে বর্তমান সরকার ঘোষণা করেছিলেন যারা মানে শ্রমিক, তাদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। তাই আমরা চাই আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দেওয়া হোক। না দেয়া পর্যন্ত আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব, লাগাতার আন্দোলন করব, অবস্থান ধর্নায় বসবো। তাই আমরা এই সরকারের কাছে দাবি রেখেছি, অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে, ই কেওয়াইসির জন্য তার পরিকাঠামো সমস্ত কিছু ব্যবস্থা নিতে হবে। নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। West Bengal Anganwadi Workers and Helpers Union.
Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত এমনই প্রশ্ন কেন তুললেন? তবে শুধুমাত্র এমন প্রশ্ন নয়, একই সঙ্গে তিনি জানিয়েছেন মোবাইল ফোন তাদের জন্য কেন প্রয়োজন। এই মোবাইল ফোনের জন্য দশ হাজার টাকা দেওয়ার কথা সম্প্রতি বলেছেন মুখ্যমন্ত্রী। তবে এই দশ হাজার টাকায় কি তাদের কাজের জন্য উপযুক্ত মোবাইল ফোন হবে? ই কেওয়াইসির কাজ কেন করতে চাইছেন না অঙ্গনওয়াড়ি কর্মীরা? অথচ তাদেরকে ই কেওয়াইসির কাজ করতে বাধ্য করানো হচ্ছে বলে অভিযোগ, এবং এর ফলে কোন ধরনের পরিস্থিতির সম্মুখীন তাদের হতে হচ্ছে? অনেক মা ও শিশু কেন পরিষেবা থেকে বঞ্চিত হবেন এমন আশঙ্কায় তারা রয়েছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশ জুড়ে কেন ই কেওয়াইসির বিষয়টি নিয়ে লাগাতার আন্দোলনে থাকতে চাইছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা? ন্যূনতম মজুরি কেন ছাব্বিশ হাজার টাকা দেওয়ার কথা তাঁরা বলছেন? কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতি ও পদক্ষেপের বিরুদ্ধে শ্রমিক সংগঠন এআইইউটিইউসির সর্বভারতীয় কমিটির আহ্বানে গত চৌঠা সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্তরে শ্রমিক কর্মচারীদের দিল্লি অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচি থেকে ফেরার পথে গত সাতই September West Bengal Anganwadi Workers and Helpers.
আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।